পঞ্চায়েত নির্বাচনের আগে বিজেপিতে ভাঙন। কোচবিহার জেলায় বিজেপির দখলে থাকা একমাত্র গ্রাম পঞ্চায়েত ঘোষকাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সহ একজন পঞ্চায়েত সদস্য বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করল। কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ে কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিকের হাত থেকে ওই গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান রাজু সরকার এবং পঞ্চায়েত সদস্য অধীর সরকার তৃণমূল কংগ্রেসের দলীয় পতাকা হাতে তুলে নেয়।
মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। সাম্প্রদায়িকতাবাদ, বিচ্ছিন্নতাবাদ ধ্বংস হোক। সাম্প্রদায়িকতাবাদ ধ্বংস হোক। বঙ্গভঙ্গের চক্রান্তের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। এক হও, এক হও। বন্দে মাতরম। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে আমাদের ঘোকসাডাঙ্গা, মাথাভাঙা 2 নং ব্লক, মাথাভাঙা 2 নং ব্লকের ঘোকসাডাঙ্গা অঞ্চল, যেটা আমাদের একমাত্র বিজেপি পরিচালিত গ্রাম পঞ্চায়েত ছিল এবং সেখানকার প্রধান বিজেপি গঠন করেছেন। 14 জন গ্রাম পঞ্চায়েত মেম্বারের মধ্যে পাঁচজন ছিল আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের এবং এখানে নয়জন গ্রাম পঞ্চায়েত ছিলেন, তারা হচ্ছে ভারতীয় জনতা পার্টির। আমরা গতকাল এসছি দিদির সুরক্ষা কবচ কর্মসূচি করে ঘোকসাডাঙ্গা অঞ্চল থেকে। আমি সারাদিন সেই অঞ্চলে সর্বস্তরের কর্মী, সাধারণ মানুষ, জনসভা করে আমাদের বুথভিত্তিক সভাপতিদের সাথে, সবার সাথে যোগাযোগ করে আমরা কথা বলে এসছি। তারপরে আমরা ভারতীয় জনতা পার্টির কাছে জনগণের উদ্দেশ্যে সভার যেখানে হয়েছে, সেখানে ভারতীয় জনতা পার্টির উদ্দেশ্যে আমরা আবেদন করে এসেছিলাম, যারা মানুষের জন্য কাজ করতে চান এবং বঙ্গভঙ্গের চক্রান্তের বিরুদ্ধে যারা, তারা তৃণমূল কংগ্রেসে ফিরে আসুন। আমাদের ডাক শুনে ঘোকসাডাঙ্গা অঞ্চলের উপপ্রধান সহ গ্রাম পঞ্চায়েতের আরও একজন সদস্য, তারা আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করতে যাচ্ছেন। এর ফলে ঘোকসাডাঙ্গা অঞ্চলে তৃণমূলের যে নজন পঞ্চায়েত, পাঁচজন পঞ্চায়েত আমাদের ছিল, সেটা এখন 14 জনের মধ্যে আমরা সাত হলাম এবং বিজেপি 9 থেকে 7 হলো। আমরা আগামীকাল বিজেপির গ্রাম পঞ্চায়েতের প্রধানের বিরুদ্ধে মাথাভাঙা 2 নম্বর ব্লকের বিডিওর কাছে অনাস্থা প্রদান করব। বিজেপির যে একমাত্র অঞ্চল কোচবিহার জেলায় ছিল, আমরা তার বিরুদ্ধে অনাস্থা করে নির্ধারিত তারিখে আমরা প্রধানকে তার ক্ষমতাচ্যুত করব।
যারা যোগ দিলেন তাদের কি নাম?
তাদের একজনের নাম হচ্ছে অধীর সরকার এবং অপরজনের নাম হচ্ছে রাজু সরকার। অধীর সরকার পঞ্চায়েত সদস্য, রাজু উপপ্রধান।